নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি সন্ধ্যার সীমানার সমস্ত খবর নিয়ে। চোখ রাখবো গুরুত্বপূর্ণ খবরের দিকে, তবে তার আগে নজর রাখবো হেডলাইন্সের দিকে। তাবি নদীর জল বিপদসীমার উপরে, গুজ্জরনগরে জল ঢুকে চরম আতঙ্ক। চিঙ্গিসপুর সীমান্তে সন্দেহজনক গতিবিধিতে আটক উনিশ বছরের যুবক। দেগুন গ্রামের ইট ভাটায় তালা ভেঙে চুরি, উধাও পনেরো হাজার টাকা ও সিসিটিভি যন্ত্রাংশ। সাতচল্লিশ দশমিক পনেরো কোটি টাকার প্রকল্পে শহরে তৈরি হবে উন্নত বর্জ্য প্রক্রিয়াকরণ ব্যবস্থা, পরিচ্ছন্ন ও পরিবেশ বান্ধব নগর গড়ার লক্ষ্য।
মেয়র শ্রী গৌতম দেব মহাশয়।
দেখে নিলাম হেডলাইন্সগুলো, এবার নজর রাখবো বিস্তারিত খবরের দিকে। জম্মু কাশ্মীরে টানা অঝোর বৃষ্টিতে সৃষ্টি হয়েছে ব্যাপক বন্যা পরিস্থিতি। বিশেষ করে জম্মু ও ডোডা জেলার একাধিক অঞ্চল এখন জলের তলায়। দাবি, তাবি নদীর জল বিপদসীমার অনেক উপরে উঠে যাওয়ায় গুজ্জরনগর এলাকা প্রবল আতঙ্কের সৃষ্টি হয়েছে। অন্যদিকে ডোডার ব্লোসা ও ভ্যালেসা অঞ্চলে মেঘ ভাঙা বৃষ্টি পাহাড়ি ধসের আশঙ্কা বাড়িয়েছে। প্রশাসনের পক্ষ থেকে জারি করা হয়েছে হাই অ্যালার্ট, সতর্ক অবস্থানে রয়েছে বিপর্যয় মোকাবিলা বাহিনী ও স্থানীয় পুলিশ। পরিস্থিতির দিকে নজর রেখে প্রস্তুতি নেওয়া হচ্ছে উদ্ধার কাজেরও।
सामान निकाला आपने अंदर?
नहीं निकाला, अंदर ही सारा सामान है।
ਸਮਾਨ ਹੁੰਦਾ ਸਾਡਾ, ਆਪਣਾ ਜਾਨ ਬਚਾਈ ਅਸੀਂ।
টানা অঝোরে বৃষ্টিতে জম্মু কাশ্মীরের সৃষ্টি হয়েছে ভয়াবহ বন্যা পরিস্থিতি। বিশেষ করে জম্মু ও ডোডা জেলার একাধিক এলাকা বর্তমানে বিপদের মুখে। তাবি নদীর জল হঠাৎ করে বিপদসীমার অনেক উপরে উঠে গিয়েছে, যার জেরে প্রশাসনের তরফে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। সবচেয়ে ভয়াবহ চিত্র উঠে এসেছে জম্মুর গুজ্জর নগর এলাকা থেকে। তাবি নদীর ফুলে ফেপে ওঠা জল সেখানে ঢুকে পড়েছে আবাসিক এলাকায়। স্থানীয়দের আশঙ্কা, যদি বৃষ্টি এভাবেই অব্যাহত থাকে তাহলে ক্ষয়ক্ষতির মাত্রা মারাত্মক আকার নিতে পারে।
बोल बोल बोल, क्या पानी आया सानू पता नहीं लगा हैगा, सारा सामान अंदर
पानी आया पता नहीं लगा, सारा पानी अंदर चल गया। और की करना फिर माँ बाप और कुछ नहीं देता।
चल गया।
सामान निकाला आपने अंदर?
नहीं निकाला, अंदर ही सारा सामान है। सामान किस तरह कट
कोई एडमिनिस्ट्रेशन से कोई आया, कोई पुलिस वाले आए आपको खाली कराने के लिए?
कोई कोई नहीं आया। ਤੁਹਾਨੂੰ ਉਧਰੋਂ ਮੈਂ ਬੁਲਾ ਕੇ ਇੱਧਰ ਲਿਆਂਦਾ, ਮੈਂ ਕਿਹਾ ਮੀਡੀਆ ਵਾਲੇ ਆ ਜਾ, ਚਲੋ।
অন্যদিকে ডোডা জেলার ব্লসা এলাকায় মেঘভাঙা বৃষ্টির ফলে বন্যা পরিস্থিতি আরো জটিল হয়ে উঠেছে। নীরু নদীর জল হু হু করে বেড়ে গিয়ে ঢুকে পড়েছে ঐতিহাসিক গুপ্তগঙ্গা মন্দিরের আঙ্গিনায়। যদিও এখনো পর্যন্ত কোনো বড় ধরনের ক্ষয়ক্ষতির খবর মেলেনি, তবে এলাকাবাসীর মধ্যে আতঙ্ক ও উদ্বেগ ক্রমেই বেড়ে চলেছে।
ਸਾਰਾ ਸਮਾਨ ਅੰਦਰ ਸਾਡਾ, ਆਪਣੇ ਆਪ ਜਾਨ ਬਚਾਈ ਅਸੀਂ।
ये एक मंजिल मकान है या दो मंजिल है ये जो डूबा हुआ है?
ये एक मंजिल है,
एक मंजिल डूब गया हुआ है।
एक मंजिल डूब गया।
नीचे सड़क है, वो गेट है, ये बाथरूम है, वो पार्क है।
नीचे सड़क है, मेन रोड है वो। ये पार्क है जो तीन दिख रहा है ना नीचे आपको, ये पार्क है नीचे। आप नीचे रूम में इधर देखो, इधर खड़े होकर देखो कितना पानी है।
सुनील खराब।
रूम रूम के अंदर ही पानी घुस गया हुआ है। ये
सारा सामान अंदर गया।
हेलो,
সর্বোচ্চ সতর্কতা।
ਪਾਪੇ ਨੂੰ ਤਾਂ ਕੱਢਿਆ ਬਾਹਰ। ਹਾਂ ਹਾਂ, ਪਾਪੇ ਨੂੰ ਤੇ ਤਾਈ ਨੇ ਅੰਦਰ ਬਿਠਾਇਆ।
এ বিপর্যয়ের মোকাবিলায় প্রশাসন পুরোপুরি তৎপর। বিপর্যয় মোকাবিলা বাহিনী বা এনডিআরএফ, স্থানীয় পুলিশ এবং উদ্ধারকারী দলকে সর্বোচ্চ সতর্কতা রাখা হয়েছে। প্রশাসনের তরফে জানানো হয়েছে, পরিস্থিতির ওপর কড়া নজর রাখা হচ্ছে এবং প্রয়োজনে দ্রুত মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার ব্যবস্থা নেওয়া হবে। জম্মু কাশ্মীর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। দক্ষিণ দিনাজপুরের চিঙ্গিসপুর সীমান্তে সন্দেহভাজনভাবে ঘোরাফেরা করার সময় এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করলো বালুরঘাট থানার পুলিশ। প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানা যায়, ধৃত যুবকের বয়স প্রায় উনিশ বছর এবং সে বাংলাদেশের নওগাঁ জেলার বাসিন্দা। সে দাবি করছে ঘুরতে ভারত এসেছিল, তবে পুলিশ বিশ্বাস করছে না এই বক্তব্য। তার প্রকৃত উদ্দেশ্য কি ছিল তা খতিয়ে দেখছে গোয়েন্দারা। বর্তমানে যুবককে জেল হেফাজতে পাঠানো হয়েছে এবং তদন্ত চলছে সীমান্ত নিরাপত্তা ভঙ্গের মন্তব্য চক্রান্ত নিয়ে।
ভারত বাংলাদেশ সীমান্তে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করার কারণে অভিযোগে এক বাংলাদেশি যুবককে গ্রেফতার করল বালুরঘাট থানার পুলিশ। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের চিঙ্গিসপুর সীমান্ত এলাকায়। পুলিশ সূত্রে জানা গেছে, গ্রেফতার হওয়া ওই যুবকের নাম প্রকাশ করা না হলেও প্রাথমিক তদন্তে জানা গেছে তার বয়স প্রায় উনিশ বছর। তার বাড়ি বাংলাদেশের নওগাঁ জেলায়। তাকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে জানিয়েছে ভারতে ঘুরতে এসেছিল সে, তবে তার আসল উদ্দেশ্য কি ছিল তা খতিয়ে দেখছে পুলিশ। মঙ্গলবার ধৃত যুবককে বালুরঘাট জেলা আদালতে তোলা হয়।
গতকাল বিকেল নাগাদ আমাদের বালুরঘাট থানায় একটা খবর আসে চিঙ্গিসপুর এলাকা থেকে, যে সেখানে একজন সঠিক নাম পরিচয় বলতে পারছে না এরকম একজন ব্যক্তি ঘুরে বেড়াচ্ছে। সেখানকার মানুষ তাকে জিজ্ঞাসাবাদ করেন এবং সঙ্গে সঙ্গেই আমাদের থানায় খবর পাঠান। সেই হিসাবে আমাদের লোকাল থানার টিম সেখানে উপস্থিত হয় এবং তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে ছেলেটি বাংলাদেশের নওগাঁ এলাকার বাসিন্দা, কোনোভাবে সে এখানে ঢুকে পড়েছে।
দক্ষিণ দিনাজপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের দেগুন গ্রামে গভীর রাতে একটি ইট ভাটায় চুরির ঘটনা ঘটেছে। দুষ্কৃতীরা অফিস ঘরে তালা ভেঙে ভেতরে ঢুকে প্রায় পঁয়ষট্টি হাজার টাকা এবং একটি সিসিটিভি ক্যামেরার যন্ত্রাংশ চুরি করে নিয়ে যায়। সকালে এসে ঘটনার কথা বুঝতে পারেন ভোটার মালিক নবাব শরীফ। তিনি জানান, অফিস ঘরের সমস্ত কিছু লণ্ডভণ্ড অবস্থায় পাওয়া যায় এবং ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে এবং স্থানীয় থানায় অভিযোগ দায়ের করা হয়েছে।
গতকাল গভীর রাতে হরিশ্চন্দ্রপুর দু নম্বর ব্লকের দেগুন গ্রামের একটি ইটভাটায় চুরির ঘটনা ঘটে। চোরেরা ইটভাটার অফিস ঘরে তালা ভেঙে ভেতরে ঢুকে নগদ পঁয়ষট্টি হাজার টাকা এবং একটি সিসিটিভি ক্যামেরার যন্ত্রাংশ চুরি করে নিয়ে যায়। ইটভাটার মালিক নবাব শরীফ জানান, আজ সকালে ভাটায় এসে দেখি অফিস ঘরের দরজার তালা ভাঙা, ভেতরে ঢুকে দেখি সমস্ত কিছু লন্ডভন্ড হয়ে পড়ে। আলমারিটি খোলা অবস্থায় ছিল এবং তাতে রাখা নগদ পঁয়ষট্টি হাজার টাকা খোয়া গেছে।
এখানে আমরা সকালবেলায় দেখছি যে আমাদের ভাটার অফিসের তালা ভেঙে কিছু জিনিস, মানে টাকা পয়সা, খাতাপত্র আর একটা রাউটার চুরি হয়েছে। সে আমরা সিসিটিভি ফুটেজে ওই যে চুরি করেছে তাকে আমরা দেখতে পেয়েছি। তার ভিত্তিতে আমরা ভালুকা ফাঁড়িতে একটা কমপ্লেন দিয়ে এসেছি। এখনও প্রশাসন আসেনি, আসবো বলে আশ্বাস দিয়েছে।
এ প্রসঙ্গে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ জানিয়েছে, ঘটনার অভিযোগ পেয়েছি, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে এবং প্রয়োজনীয় তদন্ত প্রক্রিয়াও শুরু হয়েছে। স্থানীয় এলাকা এই ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সম্প্রতি এলাকায় চুরি ঘটনা বেড়েই চলেছে, জানিয়ে পুলিশের আরো তৎপর হওয়া উচিত বলে মনে করছেন তারা। মালদা থেকে মাধব কুমার মন্ডলের রিপোর্ট, KHABOR BANGLA.
Siliguri শহরের পরিচ্ছন্নতা ও পরিবেশ উন্নয়নের লক্ষ্যে বড় পদক্ষেপ নিল শিলিগুড়ি পৌর নিগম। সোমবার শহরের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের সাতচল্লিশ দশমিক পনেরো কোটি টাকা ব্যয় আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের সূচনা করা হয়। এই প্রকল্প বাস্তবায়ন করেছে পৌর নিগম ও এসইউডিএ যৌথভাবে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেয়র গৌতম দেব ও ডেপুটি মেয়র রঞ্জন সরকার সহ অন্যান্য গণ্যমান্য ব্যক্তিবর্গরা।
শিলিগুড়ি শহরে পরিচ্ছন্নতা ও পরিবেশ বান্ধব উন্নয়নের লক্ষ্যে এক বড় পদক্ষেপ নিল শিলিগুড়ি পুর নিগম। সোমবার শিলিগুড়ি পুর নিগমের বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের ডাম্পিং গ্রাউন্ডে সাতচল্লিশ দশমিক এক পাঁচ কোটি টাকা ব্যয়ে এক আধুনিক বর্জ্য ব্যবস্থাপনা প্রকল্পের আনুষ্ঠানিক সূচনা হয়। এই প্রকল্পে যৌথভাবে বাস্তবায়িত হচ্ছে শিলিগুড়ি পুর নিগম ও স্টেট আরবান ডেভেলপমেন্ট এজেন্সি বা এসইউডি এর উদ্যোগে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিলিগুড়ি পুর নিগমের mayor Gautam Deb, deputy mayor Ranjan Sarkar, mayor পরিষদের সদস্য মানিক দে, শোভা সুবা সহ একাধিক গণ্যমান্য ব্যক্তি। মেয়র গৌতম দেব জানান, নতুন এই প্রকল্পের মাধ্যমে শহরে বর্জ্য ব্যবস্থাপনার ব্যবস্থা আরো আধুনিক, দক্ষ এবং সুসংগঠিত হবে। এটি শিলিগুড়িকে পরিচ্ছন্ন, স্বাস্থ্যকর ও পরিবেশ বান্ধব শহরে রূপান্তরিত করতে সাহায্য করবে। এই প্রকল্পের আওতায় শহরে কঠিন বর্জ্য সংগ্রহ, বাছাই, প্রক্রিয়াকরণ এবং নিষ্পত্তির জন্য আধুনিক পরিকাঠামো গড়ে তোলা হবে। ফলে একদিকে যেমন শহরে পরিচ্ছন্নতা বজায় থাকবে, অন্যদিকে পরিবেশ দূষণও হ্রাস পাবে। শিলিগুড়ির প্রত্যাশা, এই প্রকল্পের সফল বাস্তবায়নের মাধ্যমে শহরের সামগ্রিক জীবনযাত্রার মান উন্নত হবে এবং শিলিগুড়ির একটি স্থায়ী ও পরিবেশ বান্ধব নগর হিসেবে গড়ে উঠবে।
এটা লিগেসি বায়োমাইনিং আজকে আমাদের এখানে শুরু হলো। Eleven point five zero lakh metric ton waste এখানে সেটাকে প্রসেস করা হবে। সাতচল্লিশ কোটি আঠারো লক্ষ টাকা এটার প্রকল্প ব্যয়। আর এর আগে আঠারো কোটি টাকা দিয়ে গভর্নমেন্ট একটা পার্ট করেছে। আর ফেজ ওয়েস্ট ম্যানেজমেন্ট যেটা হচ্ছে ইস্টার্ন অর্গানিক করছে, সেটা বহু কোটি টাকার প্রজেক্ট হয়েছে। সব মিলে প্রায় নব্বই কোটি টাকার মতো প্রজেক্ট এই এরিয়ায়। আর ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা আরও দু তিন কোটি টাকা খরচ করব। এখানে ড্রেনেজ সিস্টেম, এখানে এই কানেকটিভ ড্রেন ইত্যাদি আমরা করব। এবং এই জায়গাটাকে নিয়ে আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে একটা খুব সুন্দর গ্রিনারিজ করে একটা বাগান করব কয়েক বিঘা জমির উপরে। আর বাদবাকি জমিগুলোকে আমরা আমাদের ফিউচার প্ল্যানের মধ্যে রেখেছি, সেই প্ল্যানগুলো আমরা তৈরি করব এবং জায়গাটা পাওয়ার সাথে সাথেই আমাদের সেই কাজ শুরু হবে। সিক্সটিন একর্স ল্যান্ড এখান থেকে আমরা পাবো, যেই ল্যান্ডটাকে নিয়ে আমরা ভবিষ্যতে নানান রকম কাজ করতে পারবো। এখানে আমরা অ্যানিম্যাল হসপিটাল করেছি, এখানে আমরা কার শেডগুলোকে রাখা এবং তাদের ওয়াশিং সেই ব্যবস্থা করেছি। এখানে ছোট একটা ফিকাল স্ল্যাশ ম্যানেজমেন্টের একটা প্রজেক্ট হচ্ছে। এরপরেও এখানে একটা ছোট এসটিপিও, যে জলগুলো নদীর দিকে যাবে, সেটাও আমাদের বানাতে হবে।
হ্যাঁ, আমাদের এই বায়োমাইনিংয়ের সেকেন্ড ইস্টার্ন অর্গানিক কোম্পানিকে দিতে পারছি। এখন যখন আমাদের এই বড় একটা sixteen point five acre lakh metric ton এখান থেকে আমরা লিগাসি ওয়েস্টটা বায়োমাইনিং করে এই কোম্পানি যারা পেয়েছে তারা বাইরে, আমাদের এই ওয়েস্ট বেঙ্গলের বাইরে যেখানে লো ল্যান্ড বা যেখানে সিমেন্ট ফ্যাক্টরি, এখানে বিভিন্ন আর্টিকেলস বেরোবে এখান থেকে, এগুলো ওনারা ওইভাবে ইউজ করবে।
শিলিগুড়ি।
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।